মীর জাফর এতটাই বিশ্বাসঘাতক ছিলেন যে অর্থ আর ক্ষমতার লোভে নবাবকে ধ্বংস করার যে ষড়যন্ত্র করেন তা নবাবকে বুঝতে না দিয়ে উপরন্তু কোরআন স্পর্শ করে নবাবকে ওয়াদা করেন যে তাকে সাহায্য করবে। মীর জাফর ভারতীয় উপমহাদেশের তথা সমগ্র বিশ্বে বিশ্বাসঘাতকের প্রতীক হিসাবে প্রতীয়মান হয়েছেন। কিন্তু মীর জাফর কি আসলেই বিশ্বাসঘাতক ছিলেন, নাকি বিশ্বাসঘাতকদের বানানো একটি পুতুল ছিলেন? আজকে আমরা জানব মীর জাফর সম্পর্কে, আসলে কি তিনি ইতিহাসের বিশ্বাসঘাতক ছিলেন কিনা। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইতিহাস বলে মীর জাফর কখনোই মূল বিশ্বাসঘাতক ছিলেন না, বরং মীর জাফর ছিল বিশ্বাসঘাতকদের বানানো একটি পুতুল। আসলে মীর জাফরের নিজের কোনো যোগ্যতাই ছিল না। ইতিহাসে মীর জাফরের আবির্ভাব ঘটেছিল অনেক পরে। নবাবকে সরানোর প্ল্যান অনেক আগেই করেছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, উমিচাঁদ ও রাজবল্লভ মিলে। জগৎ শেঠের বাড়িতে এক গোপন মিটিংয়ে এ সিদ্ধান্ত হয় যে সিরাজউদ্দৌলাকে সরাতে হবে। সেই মিটিংয়ে মহিলার ছদ্মবেশে পালকিতে করে যোগ দিয়েছিল ইংরেজ দূত ওয়াটস। মিটিংয়ের সিদ্ধান্ত হয় নবাবকে সরাতে হবে এবং তার স্থানে মীর জাফরকে বসানো হবে। তখন ওয়াটস বলেন, সিরাজের সাথে লড়তে যে বিশাল অর্থের প্রয়োজন তা আমাদের কাছে নেই। তখন জগৎ শেঠ বলল, টাকা যত লাগে আমি আপনাদের দেব, কোনো চিন্তা নেই। এই সিদ্ধান্তের পরে সিরাজকে সরাতে ঘসেটি বেগমকে বোঝানোর দায়িত্ব ছিল রাজবল্লভের উপর, আর মীর জাফরকে বোঝানোর দায়িত্ব ছিল উমিচাঁদের উপর। উমিচাঁদ মীর জাফরকে লোভ দেখায়, তুমি আমাদের দলে থাকলে পরবর্তীতে তোমাকে সিংহাসনে বসানো হবে। লোভে পড়ে নবাবের সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতায় পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয় বরণ করতে হয়। পরবর্তীতে ইংরেজদের খেলার পুতুল মীর জাফরকে সিংহাসনে বসানো হয়। 3 বছরের মাথায় মীর জাফরকে সিংহাসনচ্যুত করা হয় এবং তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে অনেক।